বিসমিল্লাহির রহমানির রহিম। পাসপোর্ট এবং ভিসার ক্ষেত্রে কি কি বিষয় নজর রাখতে হবে আমরা আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। আসুন আমরা দেখে নেই পাসপোর্টের ক্ষেত্রে কি কি বিষয় আমাদের খেয়াল রাখা উচিত। পাসপোর্টে নিজের নাম, পিতা, মাতা ও স্পাউজের নাম, জন্ম তারিখ, পেশা, ঠিকানা ইত্যাদি তথ্য উল্লেখ করার সময় সতর্ক থাকা প্রয়োজন। এসব তথ্য ব্যক্তির বিদেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় অন্যান্য ডকুমেন্টসে উল্লেখিত তথ্যের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। মেশিন রিডেবল পাসপোর্ট বা ই-পাসপোর্টের যে অংশ যন্ত্রের মাধ্যমে পড়া হয় সে অংশ কোনোভাবেই যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। পাসপোর্টে অন্তত দুটি খালি পাতা অবশিষ্ট থাকতেই নতুন পাসপোর্টের জন্য আবেদন করা উচিত। পাসপোর্টে অন্তত দুটি খালি পাতা থাকতে হবে বলে কোনো কোনো দেশ শর্ত আরোপ করে থাকে। অনেক দেশই তাদের দেশে আগত বিদেশি নাগরিকদের ক্ষেত্রে 6 months passport validity rule অনুসরণ করে। এই নিয়ম অনুযায়ী দেশে আগত বিদেশি নাগরিকদের পাসপোর্টের মেয়াদ অন্তত 6 মাস অথবা 180 দিন থাকতে হয়। গন্তব্য দেশের চাহিদা অনুযায়ী পাসপোর্টের মেয়াদ পর্যাপ্ত না থাকলে এয়ারলাইন্স যাত্রীকে পরিবহন করতে অস্বীকৃতি জানাতে পারে। তবে যারা দীর্ঘমেয়াদে একটি বিদেশি রাষ্ট্রে বসবাস বা কাজের অনুমতি পেয়েছেন তাদের ক্ষেত্রে এ নিয়ম প্রযোজ্য হবে না। এবারে দেখে নিচ্ছি ভিসার ক্ষেত্রে কি কি বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। ই-ভিসা প্রাপ্ত যাত্রী তার ভিসার একটি প্রিন্ট কপি অবশ্যই সাথে নিয়ে যাবেন। যাত্রীর বিদেশ ভ্রমণের জন্য ভিসা সংগ্রহে কি পন্থা অবলম্বন করা হয়েছে সে বিষয়ে যাত্রীর সুস্পষ্ট ধারণা থাকা উচিত। ভিসা সংগ্রহের জন্য অন্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়ে থাকলে তিনি আইনানুগ পন্থায় তা সংগ্রহ করেছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হতে হবে। ভিসায় ভ্রমণের উদ্দেশ্য হিসেবে যা লেখা হয়েছে বাস্তবে যাত্রীর প্রোফাইল তার সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। অবশ্যই মনে রাখতে হবে ভিসার মেয়াদ শুরুর আগে যাত্রী বিদেশে যাওয়ার জন্য চেক ইন করতে পারবেন না। আজকে এ পর্যন্তই। নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সফরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।